উড়াইতে পারি না।
এখানে এখানে পৃথিবীর সব দেশের পতাকা আছে, flag. Beautiful place, oh nice ভাই, ওয়ান্ডারফুল প্লেস।
নাইস, ওকে,
হ্যাঁ, Qatar city Doha, a beautiful view. এত সুন্দর মনোমুগ্ধকর প্লেস, না ঘুরলে বোঝা যাবে না। কাতারে এসে যদি না ঘুরতে পারি তাহলে কোনো মজা নাই না।
ইয়েস ইয়েস, ঘুরতে হইব, সৌন্দর্য দেখতে হইব।
ঘুরতে হবে এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে হবে, উপভোগ করতে হবে, সুন্দর সুন্দর জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা ভালো মোবাইল লাগবে।
হ্যাঁ, একটা ভালো মোবাইল তো অবশ্যই থাকা দরকার, ভিডিও না হলে ছবি ভালো উঠবে না।
ইয়েস,
এখানে ভাই, এখানে পৃথিবীর সব দেশের পতাকা আছে না?
হ্যাঁ, সব দেশের কথা আছে, আছে, সব আছে, সব আছে, সব আছে।
আমাদের বাংলাদেশেরও পতাকা আছে, আর্জেন্টিনা, ব্রাজিল, সব দেশের আছে, সব দেশের পতাকা আছে। খুব সুন্দর জায়গা, যে বিউটিফুল প্লেস।
ওকে, আসেন ভাই।